দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের বিকালে নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে বেকড চিকেন বানাতে হয়। দর্শক চলুন এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি বেকড চিকেন বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো একটি পেঁয়াজ, 3টি আলু, অলিভ অয়েল, মুরগির মাংস প্রয়োজন মতো, লবণ পরিমাণ মতো, লাল মরিচ, কালো মরিচ, 2টি ডিম, যে কোনো রকমের সবজি, একটি টমেটো এবং চিজ। প্রিয় দর্শক চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।